ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের মাধ্যমিক অর্থাৎ তোমাদের যে দশম শ্রেণীর বাংলা বিষয়ের অসুখী একজন কবিতা, কবি পাবলো নেরুদা। তো এই পাবলো নেরুদার লেখা অসুখী একজন কবিতার বিষয়বস্তু আগের পর্বে আলোচনা করা হয়েছে। আর আজকের পর্বে এই অধ্যায় থেকে 3 মার্কসের কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নগুলো তো খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা দেখো আর এই প্রশ্নগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে নিও। কবিতা থেকে যে লাইনগুলো তোলা হয়েছে সে লাইনগুলো তোমরা দেখো এবং পাশাপাশি বইতে কিন্তু আন্ডারলাইন করে নিও। প্রথম যে প্রশ্নটি রাখা হয়েছে 3 মার্কসে দেখো রেখেছি, প্রশ্ন রয়েছে আমি তাকে ছেড়ে দিলুম। ঠিক আছে, আমি তাকে ছেড়ে দিলাম। তো কবি কাকে ছেড়ে দেন এবং তাকে তিনি কিভাবে রেখে এসেছিলেন, এই হচ্ছে তোমার প্রশ্নটি। কাকে ছেড়ে দেন? পাবলো নেরুদার অসুখী একজন কবিতা থেকে গৃহীত অংশে কথক তার প্রিয় নারীকে অপেক্ষায় রেখে নিজ বাসভূমি ছেড়ে দূরে চলে গিয়েছিলেন। তো তাকে তিনি কিভাবে রেখে এসেছিলেন? প্যারা করে লিখবে, স্বদেশ ছেড়ে দূর থেকে দূরতর কোনো স্থানে চলে যাওয়ার সময় তিনি দরজায় তার অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে যান কোনো এক প্রিয়জনকে, মানে তার সেই প্রিয় নারীটিকে। যদিও সে জানতো না যে কবি আর কখনো ফিরে আসবে না। আর এভাবেই কবি এক চিরকালীন বিদায় মুহূর্তের ছবি এঁকেছেন। প্রশ্ন নাম্বার 2, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। তো এই উদ্ধৃতাংশের তাৎপর্য লিখতে হবে। লেখো যে উদ্ধৃতিটি পাবলো নেরুদার অসুখী একজন কবিতা থেকে গৃহীত। গৃহীত মানে কি? গৃহীত মানে নেওয়া হয়েছে। কথক তার প্রিয়তমাকে অপেক্ষমান রেখে জীবন ও জীবিকার তাগিদে বহুদূরে পাড়ি দেন। থমকে যায় মেয়েটির জীবন, কিন্তু সময় থেমে থাকে না। তাই কথকের যে চলে যাওয়াতে জীবনের স্বাভাবিক গতি ব্যাহত হয় না। সপ্তাহ বছর এগুলো কেটে যায়। প্রাকৃতিক নিয়মেই কথকের চলার পথের পদচিহ্নও কিন্তু মুছে যায়, তাতেই ঘাস জন্মায়। কিন্তু কবির যে চলে যাওয়ার মুহূর্ত, তা তার প্রিয়তমার হৃদয়ে অন্তহীন অপেক্ষার মুহূর্ত হয়ে রয়ে যায়। 3 নম্বর প্রশ্ন, পাথরের মতো পরপর পাথরের মতো বছরগুলো। প্রশ্ন, বছরগুলোকে পাথরের মতো বলা হয়েছে কেন?
প্রশ্নটার পাশে স্টার দিয়ে রাখলাম, তোমরা অবশ্যই এটা ভালো করে দেখে নেবে। আচ্ছা, বছরগুলো পাথরের মতো কেন? দেখো এখানে পয়েন্ট করেছি, তোমরা লিখবে কারণ জীবন ও জীবিকার জন্য বাসভূমি ছেড়ে দূরে চলে যাওয়া তার মানুষটি যে ফিরে আর আসবে না, এ কথা তার কিন্তু মানে তার যে প্রেমিকার সেটা কিন্তু অজানা ছিল। কিন্তু জীবন এতে কিন্তু থেমে থাকেনি। বৃষ্টিতে কবির পায়ের দাগ মুছে তাতে ঘাস জন্মায়, আর নিরন্তর অপেক্ষা চলতেই থাকে। দীর্ঘ প্রতীক্ষারত নারীর জীবনে তার প্রিয়তমের অনুপস্থিতির বছরগুলো যেন পাথরের বোঝা হয়ে তার মাথার উপরে নেমে আসে। আর তাই এখানে এই পরপর বলতে বিচ্ছেদ বেদনার গভীরতাকেই বোঝানো হয়েছে। 4, যুদ্ধকে রক্তের এক আগ্নেয় পাহাড় বলা হয়েছে কেন? প্রথমে এটা কোথা থেকে নেওয়া হয়েছে লেখো, যে উদ্ধৃত অংশটি বা প্রসঙ্গটি যেটা লিখবে, কবি পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতা থেকে গৃহীত। প্যারা করে লিখবে, কবিতায় যুদ্ধকে কবি আগ্নেয় পাহাড়ের সঙ্গে তুলনা করেছেন কেন? দেখো যে আগ্নেয় পাহাড় কি করে, মানে আগ্নেয় পাহাড়ের সঙ্গে তুলনা করেছেন কারণ হচ্ছে আগ্নেয় পাহাড় চারপাশে ছড়িয়ে দেয় জ্বলন্ত লাভা, আর সেই আগুনে ছাই হয়ে জীবনের যাবতীয় চিহ্ন। ঠিক তেমনই যুদ্ধের ফলে মানুষের মনে জমে থাকা যে হিংসা, দ্বেষ আর ঘৃণা লাভার মতো কিন্তু ছিটকে ওঠে, অপমৃত্যু ঘটে মানবতার। তাই এই মৃত্যুময় ধ্বংসলীলার নারকীয় রূপটিকে ফুটিয়ে তুলতেই কবি যুদ্ধকে রক্তের এক আগ্নেয় পাহাড় বলেছেন। 5 নম্বর প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কেন মৃত্যু হলো না? পাবলো নেরুদার অসুখী একজন কবিতার কথকের জন্য অপেক্ষারতা যে মেয়েটির উল্লেখ পাওয়া যায়, এখানে কিন্তু তার কথা বলা হয়েছে। দিয়ে প্যারা করে তোমরা লিখবে এখানে, মেয়েটি জানতো না যে তার প্রিয়তমা আর ফিরে আসবে না। জীবন আপন ছন্দে চলল, ক্রমে সপ্তাহ বছর এগুলো অতিক্রান্ত হলো, কবির যে পদচিহ্ন বৃষ্টিতে ধুয়ে গেল, তবুও কিন্তু অপেক্ষা চলল, মানে সে অপেক্ষা করতে থাকলো। এরপর যুদ্ধের গ্রাসে নগর, দেবালয় সমস্ত কিছু চূর্ণ বিচূর্ণ হলো, মৃত্যু হলো শিশুসহ অজস্র মানুষের। শুধু সেই অপেক্ষমান মেয়েটির মৃত্যু কিন্তু হয়নি, কারণ তার ভালোবাসা অমর, চিরন্তন ও শাশ্বত।
6, শান্ত হলুদ দেবতারা, দেবতাদের শান্ত হলুদ বলা হয়েছে কেন আর তাদের পরিণতি কী? যে অসুখী একজন কবিতায় কবি চলে যাওয়ার পর এক সময় যুদ্ধ বাঁধল, আর সেই যুদ্ধের বীভৎসতায় নগর সভ্যতা, কবির স্বপ্নের বাড়ি ঘর সমস্ত কিছুই কিন্তু চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, এমনকি ধ্বংস হয় দেবতাদের মন্দিরও। তো হাজার হাজার বছরের যে দেবতারা মানুষের মনে বিশ্বাস জাগিয়ে এসেছেন, যুদ্ধ তাদেরকেও কিন্তু আসনচ্যুত করল। প্রাচীন দেবতাদের নিষ্ক্রিয়তা, জীর্ণতা বোঝাতেই কিন্তু হলুদ ও শান্ত বলা হয়েছে। কারণ যুদ্ধের আগুনে নগর পুড়লে দেবালয়ও বাদ যায় না, আর মানুষের মনে দেবতারা যে বিশ্বাসবোধের জন্ম দিয়েছিল তা পরিণতি ধ্বংস হলো। 7, তারা আর স্বপ্ন দেখতে পারল না, এর তাৎপর্য লিখবে। কার লেখা, কোথা থেকে নেওয়া? যে উদ্ধৃত অংশটি পাবলো নেরুদার কবিতা অসুখী একজন থেকে গৃহীত। পাবলো নেরুদার Asukhi Ekjon kobita থেকে গৃহীত, এটাকে লিখবে। প্যারা করে লিখবে, এখানে কবি বিনাশ ও ধ্বংসের কল্লোলে দৈব মহিমার অসারতার প্রতি কটাক্ষপাত করেছেন। মানবতার অপচয়, প্রাণহানি কিংবা চূড়ান্ত বীভৎসতার সময় কোনো দৈব মাহাত্ম্য প্রতিরোধ গড়ে তুলতে পারে না। আর উদ্ধৃতাংশের তাৎপর্য, মানুষের মতোই একই রকমভাবে যুদ্ধ তাণ্ডবের ভয়াবহতায় তারাও কিন্তু নিরাশ্রয়, অস্তিত্বহীন এবং চূর্ণ বিচূর্ণ হয়। তাই এক কথায় দৈব ক্ষমতার ফানুস চুরমার হয়ে যাওয়ায় তাদের যেন মানুষকে স্বপ্ন দেখানোর ক্ষমতা লোপ পায়। আলোচ্য অংশে কবির এই ভাবনাটাই প্রকাশ পেয়েছে। 8, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, এটা বলতে কবি কি বুঝিয়েছেন? এখানে বোঝাচ্ছেন যে এই যে অংশটি পাবলো নেরুদার অসুখী একজন কবিতা থেকে গৃহীত। দেখো প্রত্যেকটা এরকম কমন লিখেছি আমি। আগ্নেয় পাহাড়ের মতো রক্তক্ষয়ী যুদ্ধের যে লেলিহান আগুন, সেটা সমতলকে গ্রাস করে। আর কবির শৈশবের যে স্মৃতি বিজড়িত মিষ্টি বাড়ি, সেটা যুদ্ধের নির্মম আঘাতে ধ্বংস হয়ে যায়। তারা কী হয়, বারান্দার যে ঝুলন্ত বিছানা, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, হ্যাঁ, জল তরঙ্গ, এই সব চূর্ণ হয়, সম্পূর্ণ ভস্ম হয়ে যায় আগুনে। অর্থাৎ কবির যে আশ্রয়, অস্তিত্বের একমাত্র প্রতীক চিহ্ন, সেটাও কিন্তু যুদ্ধের এই নিষ্ঠুর ধ্বংসলীলায় নিশ্চিহ্ন হয়ে যায়। 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন বলার আগে পর্ব ভালো লাগলে তোমাদের লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। দেখো প্রশ্ন রয়েছে নদাগে যে সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, মানে এটা বলতে কবি কি বুঝিয়েছেন আর কি।
তো তোমরা লেখো এখানে, পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় কোনো এক অজ্ঞাত কারণে কবি প্রিয়তমা, ঘরবাড়ি, এমনকি তার যে প্রিয় শহর, এগুলো ছেড়ে চলে যেতে বাধ্য হয়। তো এরপর একদিন আসে বীভৎস যুদ্ধ, যার করাল গ্রাসে কবির যে ঘরবাড়ি, দেবালয় সমস্ত কিছুই চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং আগুনে জ্বলে যায়। এর ফলে শহরও কিন্তু বাদ যায় না। তাই সেই এক সময়ের সুন্দর শহরে ছড়িয়ে থাকে কি কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের দাগ, এগুলো আসলে শহরের যে বিধ্বংসী রূপটি, এটাই তুলে ধরতে উদ্ধৃত অংশটি কিন্তু ব্যবহার করা হয়েছে। 10, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, মানে মেয়েটিকে আর সে অপেক্ষা করে কেন? কেন? কারণ পাবলো নেরুদা অসুখী একজন কবিতায় সেই মেয়েটি হলো কথকের প্রিয়তমা, মানে যাকে রেখে কবি বহুদূরে চলে গিয়েছিলেন, কিন্তু কবি যে আর ফিরে আসবে না একথা কিন্তু তার প্রিয়তমা জানতো না। তার অপেক্ষার বোঝা গভীর থেকে আরও গভীরতর হয়, তবুও সে কিন্তু ভেঙে পড়েনি, কারণ এই মেয়েটিকে ধ্বংস যেন স্পর্শও করতে পারে না। মৃত্যু, যুদ্ধ, হিংসা, দাঙ্গার এই যে স্পর্শ পেরিয়েও তাই সে অমলিন থাকে, কারণ ভালোবাসার কখনো কিন্তু মৃত্যু হয় না। সে সময় থেকে সময়ান্তরে অপেক্ষা করে, বয়ে চলে নিজস্ব ধারায়। 11 নম্বর প্রশ্নটা ইম্পর্টেন্ট খুব। শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, কোন কবিতার অংশ আর শান্ত হলুদ দেবতাদের হাজার বছর ধরে ধ্যানে ডুবে থাকার অর্থ কী? তো এটা লেখো যে এই অংশটি পাবলো নেরুদার লেখা অসুখী একজন কবিতার অংশ, এর অর্থ বলে এবার একটা পয়েন্ট করবে, যেটা আমি যেমনভাবে লিখে দিয়েছি এইভাবে তোমরা লেখো। এখানে ঈশ্বর বা দেবতা এক জীর্ণ বিশ্বাসের প্রতীক হিসেবে চিহ্নিত, তাদের নিষ্ক্রিয়তা, প্রাচীনতা কবি শান্ত হলুদ শব্দবন্ধের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। আর দেবতাদের যে হাজার বছর ধরে ধ্যানে ডুবে থাকার মধ্যে তিনি একটি দৈব মহিমার যে ভূমিকাহীন অসারতার ভাবটিকে ফুটিয়ে তুলেছেন। আসলে এই ক্রিয়াহীন, নিশ্চল ও ধ্যানস্থ অবস্থা আমাদের টের পাইয়ে দেয় যে মানব জীবনের উত্থান পতনের সঙ্গে দেবত্বের কোনো সম্পর্ক কিন্তু নেই। 12, মোট 13টা প্রশ্ন আমি আলোচনা করব। সে জানতো না, কি জানতো না, না জানা বিষয় বিশ্লেষণ করো। মানে জানতো না বলতে কবি তাই অপেক্ষাতুরা মেয়েটির একথা জানা ছিল না যে কবি আর কখনো সেই স্ববাসভূমিতে ফিরে আসবে না। এটি তো বিষয়টা কি বিশ্লেষণ করছি দেখো।
এই কবিতায় শুরু হয় এক বিদায় দৃশ্যকে অবলম্বন করে, কারণ বাড়ির দরজায় প্রিয়তমাকে ফেলে রেখে কবি কিন্তু বহুদূরে অজানা জায়গায় চলে যায়। এই যাত্রার কারণ কবিতায় উল্লেখ করা কিন্তু হয়নি, কিন্তু এটা স্পষ্ট যে ফুটে ওঠে যে তিনি ভালোবাসার নারী, প্রিয় নারী, মানে না জানা বিষয়টি ঘরবাড়ি এবং পছন্দের যে শহর সেগুলো ছেড়ে চলে যেতে বাধ্য হন। এই সমস্ত কিছুর সঙ্গেই চিরবিচ্ছেদের এক ঘটনা কবিকে যেন পীড়িত আর বিচলিত করে। অথচ মেয়েটি বুঝতে পারে না যে মেয়েটির জীবনের প্রিয়তমের জন্য অন্তহীন অপেক্ষার পালা এভাবেই নীরবে নেমে আসবে। লাস্ট প্রশ্ন আজকের, উল্টে পড়লো মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, মানে মন্দির থেকে কি উল্টে পড়লো আর কি কারণে? দেখো, মন্দির থেকে কিন্তু শান্ত হলুদ দেবতারা উল্টে পড়েছিল। কেন? কারণ আগ্নেয় পাহাড়ের মতো যে ভয়াবহ যুদ্ধ সমতলে ছড়িয়ে পড়ে, আর সেই যুদ্ধের লেলিয়ান শিখায় ধ্বংস হয়েছিল মন্দির ও বিগ্রহ। তো কবির ভাষায় এই শান্ত হলুদ দেবতাদের দেবালয় টুকরো টুকরো হয়ে উল্টে পড়ে, অর্থাৎ যুদ্ধে রক্তক্ষয়ী সংস্পর্শে মানুষের অন্তর্মনের হাজার বছরের যে জীর্ণ বিশ্বাস সেটা টাল খায় এবং যুদ্ধ যেন দেবত্বের ধ্যানস্থ নিষ্ক্রিয় অবস্থাকেও ভেঙে চুরমার করে দেয়। তো এই হচ্ছে তোমাদের আজকের পর্বের অসুখী একজন কবিতা থেকে সম্পূর্ণ প্রশ্নপত্রটি আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রেখো।